কালকে যে সকালবেলা তোমার বউ যে গোসল করছে তুমি কি দেখছাও? ওটাও আমি দেখছি।
খাই রে, এতে ফাটিয়ে নাকি রে? ওই ভাটিয়ে শুন তো শুন।
কি হয়েছে রে ভাই কসে?
কাজ যাস রে ভাটিয়ে?
তোমার নানির বিয়ে খাবার যাই, দেখো না মনে আমি কোনা যাই।
বা ভাটিয়ে ভাই আজকে কেন এত চেতি গেছেন?
মুনা খালি যাইতে আইতে খালি ভাটিয়ে ভাটিয়ে কি করছে রে উজানি খেলা।
এ ভাটিয়ে এতই গরম, শালা ভাটিয়ে তো চোখের নজর ভালা নহয়।
যাই রে উজানি কয় কি রে, আমার বলো চোখের নজর খারাপ, আমি এই চোখ দিয়ে কত কিছু দেই তুমি কি জানো?
তুই ভাটিয়ে কি দেখিস রে? মুই চোখ দিয়ে দিহা না পাং, তুই দিহা পাইস।
কালকে যে সকালবেলা তোমার বউ যে গোসল করছে তুমি কি দেখছাও? ওটাও আমি দেখছি।
ইয়ে ভাটিয়ে কয় কি রে, ভাটির স্বভাব তো আসলেই ভালা নয়, ভাটিয়ে খেদান নাকবো।
এ ভাটিয়ে তুমি কি দেখছাও? উজানির গোষ্ঠী মারে সাফা করবো।
ইয়ে ভাটিয়ে কয় কি রে, উজেনির বলে গোষ্ঠী মারি সাফা করবো। আমরা কি বসে বসে আঙুল চুষমু রে?
এ ভাই কি হয়েছে? সাইড সাইড, এই কি হয়েছে? সাইড সাইড সাইড, এই র র র, এই র, এই সাইড সাইড, এই কি হয়েছে? র র র র র র র। এ বাবা, তোমরা মারামারি করবি নাকি? কি হয়েছে কত ক?
এই ভাটিয়ে বলে আমার গোষ্ঠী মারি সাফা করে দিব। আচ্ছা কথা তোমরাই কত, এই ভাটিয়ে কাপ নাই, পূব থেকে আরম্ভ করে দক্ষিণে, দক্ষিণে থেকে আরম্ভ করে উত্তরে, কাপ নাই এই ভাটিয়ে। শেষমেশ আমার গাঁওতে ঢুকি আমার গাঁওটা বরবাদ করে দিছে।
এ বাবা, ইঞ্জেলে কোকানে চেলে কথা কছি নাকি তুই?
ও চাচা আমি কইছি কমুরা কোয়ার কারণ আছে না, কমুনাতে কি হয়েছে? আইতে গেতে খালি ফাটিয়ে, আইতে গেতে খালি ফাটিয়ে, আমার মান সম্মান বলা বস্তু কিছু নাই নাকি?
চাচা, এই ভাটিয়ে যতই নাটক করুক মুই হলে মানবেন নম। তোমরা যতই জি করো এই ভাটিয়ে মুই খিদান। এই ভাটিয়ে কি তোমরা চিনেন? মুই চিনং। এই ভাটিয়ে বড়ই হারামজাদা, এর চোখে নজরও বিয়া।
এ হব র, হব বাবা, র র র র, হব লা র। এ ভাটিয়ে ইনকুয়া কথা বলে চাচা নাকি? তোর বলে চোখের নজর বিয়া?
না চাচা, আমার চোখের নজর অত খারাপ না। কালকে এই ভাবির গোসল দেওয়া দেখছি, আজকে সকালে চাষিরও দেখছি।
আজকে সকালে তুই চাষিরও দেখছি।
এ ভাটি এতখানে কয় কি রে বাবা, থত্তরে।